নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। একটা টিপস শুরু করার আগেই দেখলাম স্ল্যাবটায়, মানে এই যে ব্যালকনি স্ল্যাবটা অনেক রকম নোংরা লেগেছে। এখানে আম মাখিয়েছিলাম, আমের আঠা বা এমনি এই ধরনের <coughs> অনেকটাই দেখলাম দাগ হয়ে গেছে। তো ভাবলাম এটা দিয়েই শুরু করি। তো একটুখানি হ্যান্ড স্যানিটাইজার নিয়ে নিয়েছি, অবশ্যই এটা ডেট পেরিয়ে গেছে, তো সেটা দিয়ে জাস্ট একটু আঙুল দিয়ে রাব করলাম। আর দেখো এই যে ব্যালকনির যে মানে বক্সের যে জানলাগুলোর যে বক্সগুলো হয় তাতে যে টাইলস বসানো, সেগুলোতে যদি এরকম দাগ বা নোংরা লেগে থাকে সেগুলো কিন্তু একটু হ্যান্ড স্যানিটাইজার দিলে ডলে নিলেই পরিষ্কার হয়ে যায়। না এগুলোতে সার্ফ সাবান দিলে কিন্তু ওঠে না, কারণ আমার মনে হচ্ছে এগুলো আমের আঠা লেগেছে, কারণ এখানে আমি আমের আচারের সময় আমটাকে এখানটা রেখেছিলাম। তো এটা জাস্ট একটুখানি দিয়ে একটা টিস্যু দিয়ে দেখো জাস্ট স্ক্রাব করে নিলাম, আর আমার টালিটা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেল। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে নিশ্চয়ই একটা কমেন্ট করে যেও আর একটা লাইক দিয়ে যেও। আর নিজেরা যদি কখনো এই সমস্যায় পড়ো, এই সমস্যা টালিতে যদি কোনো আঠা বা কোনো ধরনের তেল কালি লাগে, তাহলে কিন্তু এইভাবে তোমরা স্যানিটাইজার দিয়ে পরিষ্কার করে নিতেই পারো। তো চলো এইভাবে দেখো আমি পরিষ্কার করে নিলাম পুরো ব্যালকনিটা আমার, মানে পুরো বক্সটা আমার খুব সাদা বক্স, নোংরা হয়েছিল, তাই ভাবলাম পরিষ্কার করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। ছোট্ট একটা টিপস, আর কতটা নোংরা হয়েছে তোমরা দেখে বুঝতে পারলে যে কতটা নোংরা হয়েছে। এরপরে একটা ভেজা ডাস্টার দিয়ে আমি পুরো এটাকে মুছে নেবো, কারণ আমি যে টিপসগুলো তোমাদের আজকে দেখাবো এইখানটায় আমি দেখাবো, সেই জন্য এই জায়গাটাকে প্রথমে পরিষ্কার করে নিলাম। তো চলো এইবার ভালো করে মুছে নিয়ে এইবার আসি তোমাদের পরের টিপসে, নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে। আমরা যখন জামা কাপড় পরি, যারা স্কুলে যায় সাদা টি শার্ট বা অফিসে যায়, এই টি শার্টগুলো ব্যবহার করলে এই কলারে কিন্তু প্রচণ্ড পরিমাণ নোংরা লেগে থাকে, আর এরকম কালো দাগ সেগুলো কিন্তু উঠতে চায় না। কীভাবে একটা ছোট্ট টিপসের সাহায্যে এই দাগটা তুলে ফেলবো তোমরা দেখতে থাকো। এর জন্য নিয়ে নেবো আমি ডেট পেরিয়ে যাওয়া দুটো ট্যাবলেট। আমাদের এই ধরনের প্রচুর ট্যাবলেট, হ্যাঁ মনে রাখতে হবে সাদা ট্যাবলেট নিতে হবে সাদা টি শার্টের জন্য, তো সাদা ট্যাবলেট নিলেই ভালো। তো দুটো সাদা ট্যাবলেট নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছ যে ট্যাবলেট দুটো একটু ভিজিয়ে রাখলেই কিন্তু গলে যাবে। আর এটা ডেট পেরিয়ে যায় এরকম ট্যাবলেট কিন্তু আমাদের প্রচুর বাড়িতে এই মেডিসিনগুলো পড়ে থাকে, সেগুলো আমরা ফেলে না দিয়ে এইভাবে কিন্তু ইউজ করতে পারি। এর আগেও আমি এই ডেট চলে যাওয়া মেডিসিন দিয়ে অনেক টিপস শেয়ার করেছি এর আগে। তো দেখো একটুখানি ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রাখার পরে দেখেছো গলে গেছে। এইবার এই জলটাকে দিয়ে কলারে জাস্ট কিন্তু আমি একটু রাব করে নেবো। তোমরা দেখো একদম লাইভ তোমাদের দেখিয়ে দেবো যে এইটা দিয়ে জাস্ট একটু ডললেই কিন্তু একদম যতই কালি হোক না কেন, যতই নোংরা, কারণ ছেলেদের এই কলারের মধ্যেই কিন্তু ভীষণ পরিমাণে নোংরা জমে। এটাকে আমি একটু 2 মিনিট ভিজিয়ে ফিরে আসছি। তো দেখো 2 মিনিট ভিজিয়ে রাখার পরে ফিরে আসছি, ফিরে আসার পরে তোমাদের একদম ডলে দেখাবো। আমি কিন্তু জামাটা এখনও ভেজাইনি, শুধু কলারটা তোমাদের একটু ডলে দেখিয়ে দিলাম যে এইরকমভাবে তোমরা যে স্কুলের বাচ্চারা যে স্কুলে যায় সে বা অফিসে যায়, অনেকেই সাদা এই গরমের মধ্যে সাদা টি শার্ট পরে যায়, আর গলাগুলো কিন্তু এইভাবে নোংরা হয়। তোমরা কিন্তু এক নিমিষের মধ্যে এরকম করে গলাগুলো মানে এই কলারগুলো পরিষ্কার করে নিতে পারো। এরপরে একটুখানি সার্ফ দিয়ে আমি জামাটাকে কেচে নেব, মানে জামাটাকে ভিজিয়ে দেবো। আর তোমরা দেখো কত সুন্দরভাবে জামাটা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমার কাছে সাদা শার্ট নেই, তো আমি কালারিং শার্টই দেখালাম। এইভাবে তোমরা দেখবে সাদা শার্টের উজ্জ্বলতাও কিন্তু ভীষণ পরিমাণে বেড়ে যাবে। তো দেখো আমি একটু সার্ফ দিয়ে ভিজিয়ে নিয়ে এটাকে পরিষ্কার মানে কেচে নেব। আর তোমরা দেখতে পাবে যে আমি কিন্তু ওই জলটাও, ট্যাবলেটের জলটাও কিন্তু মিশিয়ে দিয়েছি। তো এইভাবে ভালো করে ডলে এটাকে মিশিয়ে নেবো। আর তোমাদের দেখাবো যে এরকম ডলতে গিয়ে অনেকেরই কিন্তু সার্ফে হাতের অসুবিধা হয়, সেটার টিপসও আজকে তোমাদের শেয়ার করব। তো দেখো এরকমই আমি এক গামলা দেখতে পাচ্ছ, এক ঝুড়ি কাপড় আজকে কাচবো, কিন্তু আমার হাতের প্রবলেম হচ্ছে, সার্ফে হাত দিলে পরেই হাতের স্কিনে র্যাশ বেরিয়ে যাচ্ছে। অনেক সময় অনেকের পোড়া বা কাটা দাগ থাকে, সেক্ষেত্রে সার্ফে আমরা হাত দিতে পারি না ডাইরেক্ট, অনেক রকম প্রবলেম হয়। আমারও প্রবলেম হয়, সার্ফে হাত দিলেই আমার সারা হাতে গুটি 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 র্যাশ বেরিয়ে যায়। তো আমি কি করে এটা করব। আমি হাত না লাগিয়েই কিন্তু আমি সার্ফে ভেজাবো এবং কাচবো। তার জন্য একটা প্লাস্টিক এরকমভাবে আমাদের ক্যারি ব্যাগ কিন্তু বাড়িতে থাকে। আমি এরকম দুটো ক্যারি ব্যাগ নিয়ে নিয়েছি, এরকম আটকে নিয়ে একটা গার্ডার দিয়ে আমি হাতটাকে আটকে নেবো। তাতে কিন্তু আমার হাতেও সার্ফ লাগবে না, কিন্তু আমি হাত না লাগিয়ে আমি পুরো এক ঝুড়ি কাপড় কিন্তু কেচে নিতে পারবো। এবং তোমরা চাইলে গ্লাভস পরে নিতে পারো, কিন্তু সবার কাছে তো গ্লাভস থাকে না, সেই জন্য একটা রেডিমেড কাজ তোমাদের দেখিয়ে দিলাম। আর এই হাতের এই স্কিনের প্রবলেম অনেকেরই হয়, অনেক সময় দেখা যায় যে হাত কেটে গেছে কোনো কারণে, কিন্তু আমরা এই সার্ফে ভেজাতেই হবে। আর কেটে যাওয়া হাত যদি সার্ফে ভেজায় প্রচণ্ড পরিমাণে হাতে জ্বালা করে এবং ইনফেকশানও হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি ছোট্ট একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করছি এবং অন ক্যামেরায় তোমাদের দেখাবো যে কীভাবে এই কাজটা আমি পুরোটা করে নেব, কোনো সমস্যা হবে না। দেখো দু হাতে প্লাস্টিকগুলো বেঁধে নিয়েছি, বেঁধে নিয়ে টাইট করে গার্ডারটা আটকে নিয়েছি। এবার অন্য কেউ যদি থাকে তোমরা প্লাস্টিকটা কিন্তু সুন্দর করে বেঁধে নিতে পারো গোড়ায়। তো এবার আবার সার্ফ দিয়ে দিয়েছি, আর দেখো সার্ফটা ভালো করে মিশিয়ে নেবো। তোমরা দেখেছো এর আগের বার কিন্তু আমি সার্ফ দিয়ে কেচেছি, তাতেই কিন্তু আমার হাতে প্রবলেম হয়েছে। তো যাদের এই সমস্যাটা হয় তারা কিন্তু অনায়াসে এইভাবে কাচা ধোয়া করতেই পারো, তাতে কিন্তু হাতে সার্ফও লাগবে না। আর সবসময় হেল্পিং হ্যান্ডদের দিয়ে কাজ করা মানে কাচা যায় না, আর সবার বাড়িতে ওয়াশিং মেশিন নেই। তো দেখো আমি ছোট ছোট কাপড়গুলো এখানে মানে জামাগুলো এখানে ভিজিয়ে দিলাম। ভিজিয়ে দেওয়ার পরে দুটো হাতে ডলে নেবো, আর ডলে নেওয়ার পরে কেচে দেবো। তারপরে বড় ঝুড়ির ওগুলো সব কেচে আমি মেলে দেবো। তো এই দেখো এইটাই আমি তোমাদের অন ক্যামেরায় লাইভ দেখিয়ে দিচ্ছি যে আমার হাতে কিন্তু একটুও সার্ফ লাগবে না। আর পুরো ঝুড়িটা কিন্তু যে জামা কাপড়গুলো আছে সেগুলোই একই পদ্ধতিতে আমি ভেজাবো। এবার দেখো আমি চলে এসেছি, এগুলো আমি কাচবো। এই একইভাবে প্লাস্টিক পরেই কিন্তু আমি সুন্দরভাবে কেচে নেবো। তোমরা চাইলে একটু ভিজিয়ে রেখে পরে আবার প্লাস্টিকগুলো পরে সুন্দরভাবে দেখো আমি কেচে নেবো। আমার হাতে কিন্তু একটুও সার্ফ লাগবে না বা আমার হাতে কোনো প্রবলেম হবে না। তো দেখো পুরো ওই জামা কাপড়গুলো আমি কেচে নিচ্ছি। কেচে নেওয়ার পরে তোমরা অন ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিলাম। এইভাবে যদি যাদের হাতে এরকম প্রবলেম বা হাতে কেটে কাটা থাকে বা হাতের কোনো এই সার্ফ লাগলে হাতে কোনো প্রবলেম হয়, তারা কিন্তু এইভাবে কাছাকাছি করে এইবার দেখো সার্ফ চলে গেছে। এইবার কিন্তু আমি গামলার মধ্যে দিয়ে সমস্ত জামা কাপড়গুলোকে ধুয়ে নেবো। তো এই রকম ছোট্ট ছোট্ট বুদ্ধি দিয়ে যদি আমরা চলতে পারি তাহলে এই কোনো সমস্যাই সমস্যা হতে পারে না। কারণ এরকম সমস্যা কিন্তু আমাদের অনেকেরই হয়, অনেকেরই কিন্তু আমাদের স্কিনের প্রবলেম আছে। আর সার্ফে হাত দিলে অনেকেরই স্কিনে আমাদের এরকম প্রবলেম হয়। তো দেখো আমার হাতগুলোতে কিন্তু কোনো প্রবলেম হয়নি, দেখতে পাচ্ছ, একদম ক্লোজ করে দেখিয়ে দিলাম। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে একটা লাইক করে যেও। চলে যাব পরের টিপসে। আমাদের রান্নাঘরের এই বাল্বগুলোতে কিন্তু প্রচণ্ড পরিমাণে এরকম তেল কালি হয়ে যায়। তো তাতে কিন্তু আমাদের এই আলোটা কম, মানে আলোটা পুরোভাবে স্প্রেড হয় না। আমি আলোর দিকটা কিন্তু অলরেডি পরিষ্কার করে ফেলেছি। এবার গোড়ার দিকটা পরিষ্কার করার সময় মনে পড়লো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো দেখো একটুখানি কলগেট নিয়ে নেবো, শুধু কলগেট না আরও একটা জিনিস নেবো। তো কলগেট একটুখানি দেখো এই বাল্বটার গায়ে মাখিয়ে রাখবো। আর তোমরা দেখতে পাবে, আমরা জানি কিন্তু কলগেট ভীষণ পরিমাণে আমাদের ক্লিনিংয়ের কাজ করে। একটুখানি কলগেট দিয়ে দেবো, কারণ আমরা এই বাল্ব কিন্তু জল দিয়ে পরিষ্কার করতে পারি না, জল সাবান কিছুই লাগানো যায় না, তাহলে বাল্বটা আর কাজ করে না। তো একটুখানি কলগেট লাগিয়ে নিলাম, আর একটুখানি নিয়ে নেবো এই হ্যান্ড স্যানিটাইজার। হ্যান্ড স্যানিটাইজার কিন্তু ক্লিনিংয়ের দারুণ একটা জিনিস। তো দেখো এইবার আমি এই ন্যাপিটা দিয়ে, মানে ন্যাপকিনটা দিয়ে জাস্ট একটু ডলে নেবো। আর বুঝতে পারছো যে কীভাবে এই যে তেল কালি, মানে রান্নাঘরে রান্না করলে সেই তেল কালিগুলো তো আমাদের এই বাল্বে গিয়ে আটকে যায়, সেগুলো কিভাবে পরিষ্কার হয়। আর তার জন্য কিন্তু রান্নাঘরের আলোটা একদম অস্পষ্ট এবং মৃদু হয়ে যায়, আলোটা উজ্জ্বল হয় না। তো দেখো এইভাবে যদি তোমরা মাসে একবার এরকম বাল্বটাকে পেরে নিয়ে এইভাবে পরিষ্কার করে নিতে পারো, তাতে কিন্তু অনেকটা সমস্যা, মানে বাল্ব চেঞ্জ করতে হয় না, সমস্যার সমাধান। ছোট্ট একটা টিপস, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাব পরের টিপস। এঁচোড়ের সময় এখন প্রচুর পরিমাণে আমরা এঁচোড় খাচ্ছি অনেক দিন থেকেই, কিন্তু এঁচোড় কাটতে গিয়ে আজকে দেখলাম রান্নাঘরে একটা প্রবলেম হয়েছে, কারণ এই আঠা জমে গেছে বটিতে। আর এরকম আঠা জমে গেলে, মানে আঠা লেগে গেলে পরবর্তীতে সেই বটি ব্যবহার করা খুব কঠিন হয়। তো ছোট্ট একটা টিপস, মা কাকিমাদের দেখেছিলাম যে কীভাবেই আঠা ছাড়িয়েছে, আজকে মায়ের কথা খুব মনে পড়লো। আর এইভাবেই আমি প্রত্যেকবারই এই বটিতে আঠা লেগে গেলে আমি এইভাবেই কিন্তু ছাড়াই। গ্যাসটা জ্বালিয়ে নিয়ে জাস্ট বটিটা, আমার বটিটা কিন্তু অনেক বড়, জাস্ট বটিটা একটু গ্যাসের উপর দিয়ে দেবে, দিয়ে একটা খবরের কাগজ পেঁচিয়ে নিয়ে এটাকে মুছলেই কিন্তু যত কঠিন আঠাই হোক সম্পূর্ণ উঠে যাবে। এবং তোমাদের দেখিয়ে দিলাম। আর বটি আমাদের প্রত্যেক দিনের প্রয়োজন, আর এঁচোড় কাটতে গেলে আঠা লাগবেই। আর এই আঠা যে কোনো তেল, মানে যতই তেল দাও যাই দাও কিচ্ছু দিয়ে কিন্তু ওঠানো খুব অসম্ভব। যদিও তেল মাখিয়েই অনেকে এঁচোড় কাটে, তাতেও কিন্তু প্রচুর পরিমাণে আঠা লাগে। আর দেখো একদম সোজা একটা উপায়, জাস্ট একটু গরম করবে আর একটা খবরের কাগজ দিয়ে এইভাবে ডললেই কিন্তু একদম দেখো আটাটা উঠে গেছে। তো আমার টিপসগুলো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও, তাতে আমার নিত্য নতুন এইরকম প্রয়োজনীয় এবং উপকারী টিপসগুলো সব সময় তোমাদের কাছে চলে আসবে। তো দেখো বটিটাকে পরিষ্কার করে নিয়েছি, আর দেখো মনে হচ্ছে না এটা আঠা, এটা কিন্তু আঠা না, এটা একটা দাগ, সেটাও আমি চাকু দিয়ে ডলে দেখিয়ে দিলাম। এইভাবে ছোট্ট ছোট্ট টিপসের জন্য দেখতে গেলে আমার চ্যানেলের দিকে নজর রেখো। তো আজকে এই পর্যন্তই থাকলো, আবার আসছি অন্য কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার টিপসগুলো নিজেরা ফলো করো, অনেক উপকার পাবে। তো চলো, টাটা।